আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদিতে আসার সময় খুশকি ছিল না আমার মাথায়, এখন ড্যান্ড্রফ খুশকি যে অবস্থা হইতেছে আমার মাথার ভিতরে, ড্যান্ড্রফ খুশকিতে অনেক জ্বালাইতেছে। ঘুমাইতে গেলে খুশকি, হ্যাঁ, কাজে গেলে মাথা আশ্রাইতে গেলে খুশকি, ড্যান্ড্রফ। কী কর্ম কী করণীয় আছে। পরে গেলাম সেলুনে, যাওয়ার পরে বললাম এই অবস্থা কি করা যায়। তারা বলতেছে এটার কারণ হলো চুলটা ভালো করে শুকাইতে হবে, গোসল করার পর আপনার চুলটা ঠিক মতো শুকানো হয় না। হ্যাঁ, আমি খেয়াল করছি আসলে গোসল দেওয়ার পরে চুলগুলো শুকানো হয় না ভালো করে। সৌদিতে গরম, আবার ভিতরে এসি চালাই, গোসল করে এসে ভিতরে ঢুক ঢুকে ঢুকতাম, এই জন্য বেশি ভিজা ভিজা থাকতো আর এরকম হয়তো। চুলটা পারফেক্টভাবে শুকানো দরকার, এই জন্য বেশি হয়। পরে তারা ট্রিটমেন্ট দিল যে মাসখানে বা বিশ পনেরো দিন এরকম থাকতে পারে, এক মাস সর্বোচ্চ, তারপর আবার হইবে, এটা আপনার নিজের যত্নের উপর সব। তারপর বললাম যে একবারই করে ট্রিটমেন্ট করে দেন, পরে আবার আমি যত্ন নিয়ে ইনশাল্লাহ এ করবো, ঠিক মতো শুকিয়ে রাখবো। এই পরে গেলাম, পরে ইনশাল্লাহ করলাম ট্রিটমেন্ট, আলহামদুলিল্লাহ। দেখতেছেন সৌদিতে আসলে অনেক গরম ছিল গরম দিনে, আর শীতের দিনে তো কথাই নেই। শীতের দিনে গোসল করে আর শুকানো হয় না ঠিক মতো মাথা, এই জন্যই বেশিটা হয়। তো ট্রিটমেন্ট করার পরে আলহামদুলিল্লাহ মাথাটা হালকা হয়ে গেছে। হ্যাঁ, পরে আবার হিটার মেশিন দিয়ে মাথা শুকিয়ে দিতেছে, ধোয়ার পরে মাথা শুকিয়ে দিতেছে, কি আর করা। পরে এটা অফারে করছি বিশ রিয়াল, অনলি বিশ রিয়াল, বাংলাদেশে ছয়শো টাকার মতো বিশ রিয়াল ছিল অফারে। অন্যদিন করতে হলে পঞ্চাশ রিয়াল, বাংলাদেশের প্রায় পনেরোশো পনেরোশো টাকার মতো লাগতো। পরে অফার পাইছি দেখে করে নিছি, কারণ এত টাকা দিয়ে তার করানো সম্ভব না। পরে অফারে করে নিছি, দেখি আলহামদুলিল্লাহ উপকার পাই কিনা। আর যারাই সৌদিতে আছেন সবাই আশা করি চুলটা একটু সুন্দর করে আগে শুকাবেন, শুকানোর পরে আপনার মাথায় যত্ন নেবেন, তেল দেন বা যা দেন শুকাইতে হবে। চুল শুকাইতে যদি পারফেক্টভাবে শুকাইতে পারেন তাহলে মনে করেন আপনার ড্যান্ড্রফ হবে না। এটাই একমাত্র ট্রিটমেন্ট। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ট্রিটমেন্ট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।